হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইন উপস্থিত যত আমার ভক্ত, শ্রোতা, আত্মীয় স্বজন, ভাই বন্ধু রয়েছেন, প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে পালা প্রসঙ্গে আমি বর্ণন করব দেহতত্ত্বর বিষয়। তো অনেকের দেহতত্ত্বটা ভালো লাগছে না, আবার কালো ভালো লাগছে। তো দেহতত্ত্ব বাবা নিগুড় তত্ত্ব, এগুলো এগুলো জানতে হবে, শিখতে হবে। তো যতই খারাপ লাগুক না কেন জানতে হবে। এটার মধ্যেই সাধন ভজনের মধ্যে মরা বাঁচার প্রশ্ন আসে বাবা। তো দেহতত্ত্ব আমাদেরকে জানতে হয়, তার জন্য গুরু ঘরে যেতে হয়, আশ্রয় নিতে হয়। তো সঠিক গুরুর কাছে যেতে হবে, না হলে উল্টাপাল্টা তত্ত্ব আপনাদেরকে এখন ভিডিওর যুগ, মিডিয়ার যুগ, শুনে জানে আপনাদেরকে দিয়ে দেবে, সেটা কিন্তু কাজে লাগবে না। কাজে লাগার মতো গুরু ধরতে হবে। তো কি বলেছে আজকের হচ্ছে পুরুষের মাসক্রিয়া বা মাসিক নিয়ে আলোচনা করব, আপনারা অবাক হয়ে যাবেন। তো কথায় ভিডিওতে কখনো কখনো শুনতে পেয়েছি যে মেয়েদের ঋতু মাসে মাসে, পুরুষের ঋতু হয় কোন দিবসে? এটা একটা সাধু মতের কিন্তু বর্ণনা আছে, সুন্দর কথা সত্যি। তো মেয়েদের মাসিকটা হলে ছেলেরাই কিন্তু স্কুলে যখন বাচ্চাদের হয়ে যায়, মেয়ে মানুষের, ছেলেরাই রহস্য করছে মা কি হচ্ছে না হচ্ছে, যখন জানতে পারলো আরও তারা অবাক হয়ে যায়, দেখো মেয়েরা দেখো কি না কি হয়, আমাদের তো কিছু হয় না। অনেকেই জানেই না যে পুরুষের আবার মাসিক হয়। কেউ বলে পুরুষের কি মাসিক হয়? তো সত্যি হয় কিনা আজকে একটু জানি কিভাবে তারা শুদ্ধ হতে পারে। তো বলে কি যে শাস্ত্রে পুরুষের বছরে দুটি ভিন্ন ভিন্ন ধরনের পিরিয়ডের কথা কিন্তু বর্ণনা করা আছে। কেউ বলেছে পুরুষের পাঁচ ধরনের পিরিয়ড হয়, হুম, আবার কেউ বলেছে দুই ধরনের হয়, বছরে কারো দুইবারও হয় ছয় মাস পর পর, কেউ বলেছে বছরে একবারও হয়। তো দেহতত্ত্ব পণ্ডিতদের মতে পুরুষের মাসিক কিন্তু কেউ কেউ বলেছে বছরে একদিন হয়, কেউ আবার বলছে আষাঢ় মাস, কেউ বলছে কার্তিক মাস, কেউ বলছে চৈত্র মাসে হয়ে থাকে, কিন্তু নির্ধারণ কেউ করতে পারেনি। এটা দেহতত্ত্বর তাত্ত্বিক যারা তারা কিন্তু বর্ণনা দেন। তো অনেকের মতে কার্তিক মাসের যে কোনো একটি দিন পুরুষের লিঙ্গ দিয়ে এক ফোঁটা কালো রক্ত বেরিয়ে যায়। কোনো পুরুষ জানতেও পারে, আবার নাও জানতে পারে, বুঝতেই পারে না কখন হয়েছে। কেউ কেউ বলে এটা প্রস্রাবের সঙ্গে বেরিয়ে যায়, কেউ ভ্রুক্ষেপও করে না, অদৃশ্য মানে থাকে, কেউ কেউ আবার লক্ষ্য করেছে। কতটা সত্যি? তো বলছে কখনো সাদা, কখনো হলুদ, কখনো লাল বর্ণের রক্ত কিন্তু পুরুষেরও যোনি থেকে বা লিঙ্গ থেকে সরি লিঙ্গ থেকে নির্গত হয়। কোনো পুরুষ বুঝতে পারে, কেউ বা পারে না। এরা কখন হয়? তো অনেকের মধ্যে একটি এটি কেউ বলে আশ্বিন মাসে, কেউ বলে কার্তিক মাসে, আবার কেউ বলে চৈত্র মাসে, কেউ বলে পৌষ মাসে, কেউ আবার আষাঢ় মাসেও বলে থাকে।
তো বলছে তিন রঙের স্রাব লিঙ্গ দিয়ে প্রবাহিত হয়, এটা হয় কি না পুরুষরা একটু লক্ষ্য করলে জানতে পারবেন। এটাকেই পুরুষের মাসিকক্রিয়া বা ঋতু বা পিরিয়ড বলে। কেউ বলেছে বছরে দুইবার হয়, ছয় মাস পর পর, কেউ বলছে বছরে একবার, কেউ বলছে এই তিন চার মাসে, চার মাস যে কার্তিক আষাঢ়, আর বলছে কি বলছে চৈত্র মাস আর পৌষ মাস, এই কয়টা মাসে পুরুষের কিন্তু ঋতুক্রিয়া হয়। কেউ বলেছে যে কোনো তারিখে হতে পারে, কেউ কেউ বলছে কোন তারিখে হবে, তাহলে যে কোনো তারিখে হতে পারে। মেয়েদের যেমন এই মাসে যদি দুই তারিখে হয়, ওই মাসে পাঁচ তারিখেও হতে পারে। ঠিক ঠিক তারিখ নির্গত করা যাবে না, এটা মূর্খামো, কারণ চাঁদের সঙ্গে কানেকশন। দেখবেন যে এই মাসে যদি পনেরো তারিখে পূর্ণিমা হয়, ওই মাসে আবার সতেরো তারিখেও হতে পারে, তাই না? তো ওটা ঠিক করে হয় না, তাই নারীদের সঙ্গে একটা চাঁদের কানেকশন বলেছে। কখনো আঠাশ দিনের মাথায় হয়, কখনো একত্রিশ দিনের মধ্যেও হয়। আবার যাদের শরীর সুস্থ থাকে না তাদের কিন্তু একটু কম বেশি তারিখ কিন্তু নিয়ে নেয়, ঠিক আছে? চাঁদ যেমন আকাশের একাই অমাবস্যা পূর্ণিমা ঠিক টাইমে হয় না, নারীদের বা পুরুষদের মাসিকক্রিয়াও ঠিক টাইম মতো হয় না। তো দেহতত্ত্বের একটি বড় সমস্যা হচ্ছে এরা হচ্ছে গ্রন্থবিহীন। রতি সাধনায় কিছু শাস্ত্র পেয়ে যাবেন, আবার দেহতত্ত্ব বই নিলেও কিছু সাধনা পেয়ে যাবেন। এগুলো কিন্তু সাধকের লেখা বা এগুলো কিন্তু কোনো গুরুর লেখা, ঠিক আছে? এদের কিন্তু লেখক এরাই নিজেরা করে, তার জন্য ঠিক বোঝা যায় না কে কেমন দিচ্ছে। যদি সঠিক গুরুর আশ্রয় নেন তাহলে কিন্তু আপনারা জানতে পারবেন। তো এই হচ্ছে চাঁদ হচ্ছে পৃথিবীকে ঘুরতে ঘুরতে নির্দিষ্ট একটা সময়ে কিন্তু পুরো পরিক্রমা করে, তাই না? তো চক্র বা নারীদের বা পুরুষের চক্র বা চক্রশক্তির পূর্ণ হতে সেরকম নির্দিষ্ট একটি সময় কিন্তু নেয় বাবা, ঠিক আছে? কেউ বলতে পারবেন না যে কত তারিখে হচ্ছে। তো কি বলছে, তা পুরুষ বা নারী যাই হোক সবারই একটা নির্দিষ্ট টাইম আছে। তো এনার্জি চক্র পূর্ণ হতে মেয়েদের আঠাশ দিন সময় লাগে, ঠিক আছে, নারীদের ক্ষেত্রে। এটি সুস্থতার লক্ষণ, কারণ দেহ সুস্থ থাকলেই তবেই এই সাইকেলটা হবে, কারণ তখনই নারীরা শুদ্ধ হয়। স্নান করে ঘরে ফিরে চাঁদের সাথে নারীর আকর্ষণ বা সম্পর্কর কথা বলা হয়েছে, তাই না? তো কি বলছে, অসুস্থ থাকলে কম বেশি হয়ে যায়, শাস্ত্র বলছে সাধকের ভাষায়। ঠিক তেমনি পুরুষদেরও আঠাশ দিন পর পর মাসিক বা পিরিয়ড হয়, জানলেন? পুরুষদেরও আঠাশ দিন পর পর মাসিক বা পিরিয়ড হয়। এই সময় এদের লাল রং প্রবাহিত হয় না হলেও অনেক সময় সাদা স্রাব প্রবাহিত হয়, অনেক সময় নাইটফল বা স্বপ্নদোষ হতে দেখা যায়। এটা যৌবন বয়সে বেশি নাইটফল দেখা যায়, কারণ তাদের স্ত্রী থাকে না। আর যারা বিবাহিত তারা নিয়মিত সহবাসের কারণে বুঝতেই পারে না কখন হয়। আপনারা একটু নিজের দিকে ধ্যান দেবেন, তাহলেই বুঝতে পারবেন। তো মাসিক ধর্ম চলাকালীন সময় মেয়েদের যেমন ক্লান্তি, ডিপ্রেশন, খিদে, রুচি হারিয়ে যায়। তদ্রূপ ছেলেদেরও কিন্তু বিরক্তি ভাব, এরকম নানা রকমের এই সমস্যাগুলো কিন্তু হয়ে যায়। অতিরিক্ত সেই কামভাব আসে, মেয়েদেরও তাই আসে। আবার মেজাজ খিটখিটে হয়ে যায়, তলপেটে অন্ডকোষে ব্যথা অনুভব হয়, মেয়েদের যেমন তলপেটে ব্যথা হয়, এরকম দৃষ্টি আকর্ষণ করে, ঠিক আছে। নিজের দিকটি দিকে একটু ভালো করে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে প্রত্যেক মাসে পুরুষদের চারটা দিন কিন্তু এরকম আলাদা অনুভূতি হয়। তারা বুঝতে পারে না আমার কি হচ্ছে, কিন্তু মাসিক ক্রিয়া চলে তখন, ঠিক আছে। এই সময় দেহের প্রধান তিনটি নারী ইরা, পিঙ্গলা, সুষমা, সরস্বতী, গঙ্গা, যমুনা, এরা কিন্তু প্রবলভাবে প্রবাহিত হয়ে থাকে। ইরা, পিঙ্গলা ও সুষমা তিন নারীর মিলনে গৌরাঙ্গ মূর্তি গঠন হয়। দেহের মধ্যে একটা ডিম্বকের সৃষ্টি হয় বা শুক্রাণুর একটা সৃষ্টি হয় বাচ্চা দেওয়ার জন্য। তো পুরুষ ও নারীর উভয়েরই তিন তিন নারীর ধারে, তো এটা নদীর ধারে, যাকে বলছে ত্রিবেণী নদীর তীরে ধারে আর মিন রূপে সাই বিরাজ করে। এটা লালন গোসাইজির গান। তো তুমি উপরে বেড়াও ঘুরে আর নারীতে ডুববে না, বলছে নদীতে ডুবো না, উপর দিকে বেড়াও ঘুরে, নারীতে ডুবো না। এটা কিন্তু একটা লালন সাইজির গান আছে, সুন্দর গান। তো কি বলছে, এই ত্রিবেণী ত্রিধারেতে কোন ধারে কোন ধারা কখন বয়, যোগ ও মহাযোগের খবর সুষ সেই শুধুমাত্র সুষন বাবা সুষমার অন্তর্নিহিত যজ্ঞেশ্বর যজ্ঞেশ্বরী কুল ও কুণ্ডলিনী যখন জেগে যায়, যার ঊর্ধ্ব গমন চলে, তারাই কিন্তু একমাত্র এর সাক্ষাৎ করতে পারে, তিনিই একমাত্র অনুভব করতে পারে। সূক্ষ্ম জ্ঞান দ্বারা সাধনার পথে অগ্রসর যারা হয়েছে তারাই বুঝতে পারে আমাদের দেহের মধ্যে ত্রিবেণীর ধারে কখন কোন কি বিরাজ করছে, ঠিক আছে। আর যারা সাধন ভজন জানে না, যেমন যখন পুরুষ ও নারীর উভয় দেহের এই শক্তি প্রবাহিত ঘটে তখন তারা অনিয়ন্ত্রিত, নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, আর কখন সহবাস করবে সেটাও জানে না। তো এটা হচ্ছে জোয়ার ভাটার একটা সময়, সেই সময় কামভাব উৎপন্ন হবে। দেখবেন আপনার যখন ছটপট লাগে, মাসে একবার এরকম হবে, তখন জানবেন আপনারও মাসক্রিয়া চলছে। পুরুষের ক্ষেত্রে মন মস্তিষ্ক বিচলিত হয়। এই ঘটনাগুলো ঘটে ঘটে যায়, তারা কিন্তু বুঝতেও পারে না, তাই না? পুরুষের মধ্যে নারী ও পুরুষ উভয়ই বিদ্যমান। যেমন লাইফ সায়েন্সে বলতে গেলে এক্স আর X double X X ক্রোমোজোমে মেয়ে সন্তান জন্ম নেয়, আর এক্স ওয়াই ক্রোমোজোমে ছেলে সন্তান জন্ম হয়, তাই না? নারী ও পুরুষ পুরুষের দেহে বর্তমান, তাই না পুরুষকে শঙ্কর বলা হয়। দেখেননি গৌরী শঙ্কর বা হরগৌরী, একদিকে পুরুষ একদিকে নারী, এটা হচ্ছে দেখবেন যে হচ্ছে শিবের মধ্যে কখনো উপলব্ধি করা যায়, তাই না? তো শাস্ত্র বলে দেহ মাতৃত্ব, আর আত্মা হচ্ছে পিতৃত্ব। যার কারণে গৌরাঙ্গ মহাপ্রভু বলেছিলেন যে আমার অন্তরে কৃষ্ণ বাহিরে রাধা, বলেছেন তো, তাই না? এটা হচ্ছে দেহ তত্ত্বের বিষয় বলেছিল। আমরা যারা বুঝি না তারা ফট করে বুঝতে পারবো না দেহতত্ত্বের বিষয়। এটা চৈতন্য চরিতামৃত বোঝার মতনও ক্ষমতা কিন্তু দরকার, যেটা আমাদের মধ্যে সেই জ্ঞান নাই, আমার মধ্যে তো মোটেও নেই। তো পুরুষ ও প্রকৃতির নিগূঢ় তত্ত্ব না জানলে কিন্তু এটা জানাই যাবে না। জানা যাবে যদি নিগূঢ় তত্ত্ব জানা যায়, তাহলে ত্রিবেণী কোন ধারে কোন ধারা বইছে তখন আমরা বুঝতে পারি, কখন লাল স্রাব, কখন সাদা স্রাব, কখন কালো স্রাব, তিনটা নদী তিন রঙের কিনা, ইরা পিঙ্গলা সুষমা, গঙ্গা যমুনা সরস্বতী, কেউ কালো ধারা উপর দিকে যাচ্ছে, যদি নিচে যায় নিম্নগামী হয় তখন আমরা কাম ভাবে, আর যদি ঊর্ধ্বগামী করতে পারি তখন আমার কুণ্ডলিনী যজ্ঞেশ্বরী কুণ্ডলিনী জাগ্রত হয়। তখন কোন ধারা কখন বইবে যারা সাধকের দেশে আছে তারা কিন্তু জানতে পারে, তার খবর কিন্তু নিতে পারে। তার জন্য পূর্ণ জ্ঞানের দরকার, তার জন্য ভালো একটা সম্যক গুরুর প্রয়োজন। যেই গুরু আপনাকে এই পথের দিশা দেখাবে সেই গুরু সেই শক্তি কিন্তু ধরে বসে আছে, তারা পারে, তারা মহাশূন্যে উঠে যেতে পারে। তো এই সময় মাতৃত্বের শক্তি প্রবাহ প্রবল হয়। এই যে কামভাব, মেয়েরা কিন্তু তখন সর্বনাশের পথে নিয়ে চলে যায় পুরুষদের। এই সময় কুণ্ডলিনী শক্তির সাধন পূর্ণ আত্মজ্ঞান লাভ করাও সম্ভব। এই সময়, এই সময়টাই বলা হয়নি যদি নারীদের মেনস্ট্রুয়েশন পিরিয়ড চলে সেই সময়টাই সাধনার, এই যে সাধকের দেশে যারা শিক্ষা মন্ত্র নিয়েছে সেই সময়টাই হচ্ছে সাধন ভজনের টাইম, বলে না এই কথাটা, অনেকেই শুনেছি, এটাই হচ্ছে ঘটনা। তখনই নারীদের প্রাণায়াম, ধ্যান, যোগ ইত্যাদি ইত্যাদি কাজে লেগে যায়, গুরুঘরের কাজগুলো পরিপূর্ণ হয়। কারণ এই যে তিনটা নদী ইরা পিঙ্গলা সুষমা, এই ত্রিবেণী নদীর তখন প্রবাহ জোয়ারের দিকে চলে, প্রবল স্রোতে যায়, তখন নারীরা উন্মত্ত হয়। যদি নিচের দিকে আসে তাহলে কামভাবে, ঊর্ধ্বগামী যদি করাতে পারে কোনো নারী তাহলে সাধনায় সে পরিপূর্ণ হবে। তো পুরুষদেরও তেমনই করা উচিত। এই সময়টা যখন ক্লান্তি অনুভব হচ্ছে, ডিপ্রেশন হচ্ছে, বা খেতে ইচ্ছা করছে না, অনীহা আসছে, কামভাব জাগছে, তখনই পুরুষদের এই যে পিরিয়ড হয় বা মাসক্রিয়া চলে, পুরুষরা বুঝতে পারে না, নিয়মিত রিলেশন করে, সহবাস করে, বুঝতে পারে না। তখনই পুরুষদেরও নারীদের মতো প্রাণায়াম শক্তিতে আসা প্রয়োজন। নানা রকমের সাধন ভজন ধ্যানের মধ্যে থাকলে মনটাকে কন্ট্রোল করে নিতে পারবে বা নিয়ন্ত্রণ করতে পারবে। তো বলছে যেহেতু এই সময় মাতৃশক্তি প্রবাহ প্রবল হয়, কামভাব আসে, তাই পুরুষেরও এই সময় কিছু প্রাণায়াম বা সাত্ত্বিক আহার গ্রহণ করা দরকার মানসিক অবস্থাকে পরিবর্তন করতে। এই সময় খাবার, দাহা দাবার, ঘুম, স্বপ্ন, এই যে সব কিছু কন্ট্রোলের মধ্যে, চলাফেরা সব কিছু কন্ট্রোলের মধ্যে যদি নিয়ে আসে, একটু বেশি বেশি শাস্ত্রপাঠ, একটু কৃষ্ণ কথা আলোচনা করা, একটু কীর্তন বাড়িতে যাওয়া, গান কীর্তনে যাওয়া। পুরুষরা যখনই এই ক্লান্তি ভাব, কখনো দেখবেন পুরুষরা সবসময় যেন বউয়ের সাথে খ্যাটম্যাট খ্যাটম্যাট করছে, বা খুব একটা ইচ্ছা প্রবল হচ্ছে, বা স্ত্রী তাকে সঙ্গ দিচ্ছে না, এই নিয়ে বড় বড় মারামারি ঝগড়াঝাটি অশান্তি লেগে যাচ্ছে। এটাই হচ্ছে পুরুষের মাসক্রিয়া বা পিরিয়ড।
ক্লিয়ার? কতটুকু বোঝাতে পারলাম জানি না। সবার কাছে অনুরোধ থাকছে, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রেম সে বলো রাধা রানী কি জয়, জয় শ্রীকৃষ্ণ। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে, আপনাদের সামনে আবার আসবো। আমি রেখা সরকার, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।